নমস্কার বন্ধুরা, Khuku's kitchen-এ আপনাদেরকে স্বাগত। নিরামিষের দিনে আমাদের খুব চিন্তা হয় যে কি জলখাবার করব, সেই জন্য এখন চিন্তা করে আমি পাউরুটি নিলাম, বেসন নিলাম, আদা, কাঁচা লঙ্কা, বেসনটা গুলে নিচ্ছি, কালো জিরে দিচ্ছি বেসনটার সঙ্গে। চিন্তা হয় যে কি জলখাবার করব, কি দুপুরের খাবার করব, এটা একটা চিন্তা। যে কোনো নিরামিষের দিনে আপনারা ডিমের পরিবর্তে বেসন দিয়ে এইভাবে জলখাবার বানিয়ে নিতে পারেন, তাড়াতাড়িও হবে, খেতেও ভালো লাগবে। এরপরে আমি আদাটা দিচ্ছি, কাঁচা লঙ্কা কুচি দিচ্ছি। দিয়ে দিলাম গরম তেলে। উল্টে নিচ্ছি। চটজলদি বন্ধুরা, ছেলেদের টিফিনে বলুন, বাড়ির সবাইকে বলুন, হাতের কাছে তো বেসন থাকেই, এরকম জলখাবার করে নেবেন। কেমন লাগলো বন্ধু চটজলদি টিফিন, সেটা জানাবেন। লাইক দিয়ে আমাকে হেল্প করবেন, কমেন্ট শেয়ার করবেন।